ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই আপনার এখানে বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি এবং অনেক বেবি বাচ্চাগুলো দেখতে পাচ্ছি পাখির।
জি
তো ভাইয়া এখান থেকে যদি শুরু করি সানকুনুরের থেকে।
হ্যাঁ,
জি ভাইয়া, সানকুনুরের বেবি কত মাস বয়স?
এগুলো পড়বে 10,000 টাকা করে। এগুলো বয়স হচ্ছে কি আপনার 30 থেকে 40 দিন পর্যন্ত, 40 দিন পর্যন্ত 10,000 টাকা করে।
30 থেকে 40 দিন পর্যন্ত বয়স, 10,000 টাকা করে। আসলে কিছুটা অনার করবে নাকি ফিক্সড প্রাইস?
ভাই এটা ফিক্স দিচ্ছি, কারণ এগুলো গত হাটে 11,000 করে বলছিলাম,
Fixed price. আচ্ছা, কিছুটা কমছে দাম মাশাআল্লাহ, খুবই
কিছুটা কমায় দিচ্ছি ভাই, ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। খুবই হেলদি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, চঞ্চল পাখি। তারপর ভাই যদি কুনুর দেখি, পাইনাপেল কুনুর, সানকুনুর এটাও।
না না, এটাও সানকুনোর, এটাও সানকুনোর।
আচ্ছা,
এটা দাম পড়বে হচ্ছে 11,000 করে।
এটা 11 ভাই, এটা কারণ কি?
এটা ইউরো ডমিনেশন যেটাকে বলে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ইয়েলো ইয়েস,
একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, ইউরো ডমিনেশনটা এখান থেকে বোঝা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস দেখাচ্ছি, একদম ছোট যেটা, যেমন মনে করেন এরকম একটা ছোট বের করলাম, এটা দেখেন যে কালার আসতেছে।
আচ্ছা ইয়েস, জি, এই জন্য হচ্ছে এটা 1000 টাকা একটু বেশি।
এগুলো 1000 টাকা বেশি আমার কাছে, কিন্তু অন্যান্য কাছে 2 থেকে 3,000 টাকা বেশি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যারা আপনারা কুনুর পাখি কিনেন তারা অবশ্যই বুঝতে পারবেন ভাই কি বলছে। প্রাইস?
একটা আছে সানসিক ডাবল রেড ফ্যাক্টর, এটা রাখা যাবে 12,000 টাকা,
আচ্ছা, ওয়াও, এটা 12,000 টাকা। আচ্ছা, খুবই অস্থির পাখি এবং খুবই চঞ্চল হেলদি পাখি, আপনারা আসবেন।
ঠিক আছে।
তারপর হচ্ছে যদি এগুলো দেখাই, লাভবার্ড, বয়স কতদিন ভাই এগুলো?
এখানে দুটো লাভবার্ড আছে, লাভবার্ডের দাম পড়বে 1500 টাকা করে। এটা বয়স বেশি না, 17 থেকে 18 দিন, 20 দিন এরকম।
17 থেকে 18 দিন বয়স। আচ্ছা, আর
এখানে রিংনেট আছে, ইয়েলো আছে, ইয়েলোটার দাম পড়বে 13,000 টাকা।
ইয়েলোটা 13,000,
আর এই যে ব্লুটার দাম পড়বে 18,000 টাকা।
ব্লুটা হচ্ছে 18,000 টাকা, মাশাআল্লাহ।
আর লেচুইং যেটা, এটাকে লেচুইং বলে, এটা ব্লু ঘর থেকে বেরোইছে, এটার দাম পড়বে হচ্ছে কি আপনার 15,000 টাকা।
আচ্ছা, মানে এটা ব্লুর ঘর থেকে হয়েছে তাই তো?
হ্যাঁ, ব্লু ঘর থেকে হয়েছে।
এটা বয়স তো খুব কম মনে হয়।
এটা বয়স না, সবগুলোর বয়সই কম, এ দুটো বয়সই কম, একই ঘরের বাচ্চা তো, দুটো একই ঘরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখানে হচ্ছে কুনুর, এগুলা আপনার যেটা ডাবল রেড ফ্যাক্টর সেটা 3500, যেটা সিঙ্গেল সেটা 3000।
কুনুরের বেবি, আচ্ছা, ডাবল রেড ফ্যাক্টর 500 টাকা একটু বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তারপর যদি ভাই এখানে আসি, সানকুনুর
এগুলো সান, এই সানগুলো বড় হয়ে গেছে, এগুলোর দাম রাখা যাবে হচ্ছে কি 9500 টাকা।
অ্যাডাল্ট, অ্যাডাল্ট বাচ্চা আর কি, বড় বড় বাচ্চা আর কি, হ্যান্ড ফিট করে এখনো।
না না না, বাচ্চা এখনো হ্যান্ড ফিড নিচ্ছে, হ্যাঁ এখন হ্যান্ড ফিড করে।
আচ্ছা আচ্ছা, টেম, ওয়াও,
এগুলো টেম পাখি সব, টেমের জন্য বেস্ট। এগুলোর দাম পড়বে হচ্ছে কি আপনার 9500 টাকা।
9500 টাকা করে টেম পাখি।
আচ্ছা, ডায়োলেটের দাম পড়বে 6000 টাকা, ডায়োলেট।
ভায়োলেট হচ্ছে 6000, ডায়োলেট, আচ্ছা
হ্যাঁ, আর এটা হচ্ছে রেড বিলেট কোনো পড়বে হচ্ছে কি 8000 টাকা।
আচ্ছা, ব্লুটা হচ্ছে 8। আর কি, এটা কি পাখি ভাই?
এখানে এটা রিংনেট, রিংনেট ব্লু, এটা পড়বে হচ্ছে 35,000 টাকা।
রিংনেট, আচ্ছা, ব্লু কালার,
আর নিচে হচ্ছে, হ্যাঁ না টেম না, টেম ছিল কাটাই ফেলতেছে, এটা ফিমেল।
35,000 টাকা। এই যে টেম করা ভাইয়া, টেম করা মেল না ফিমেল? ফিমেল, ও মেলটা হচ্ছে রিং থাকে না?
হ্যাঁ, এই যে নিচেরটা আছে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে নিচেরটা হচ্ছে মেল,
নিচেরটা হলো ভায়োলেট, ভায়োলেটের সিঙ্গেল ফ্যাক্টর,
ভায়োলেট। এটা এটা ওয়াও, এটা প্রাইস কত ভাই?
এটা প্রায় 90,000 টাকা।
90,000 টাকা। এটা তো মেল পাখি, ওয়াও, জোস।
এটা মেল পাখি।
90 কি ফিক্স ভাই?
না, কথা বলা যাবে।
আসলে কিছুটা অনার করবেন, কথা বলতে পারবেন। সানকনুর
সানকোনোর এটার দাম পড়বে হচ্ছে কি আপনার 25,000 টাকা। এটা ফিমেল।
ওয়া ফিমেল, এটা কি ইয়া ডিএনএ করা আছে?
না, ডিএনএ করা ছিল ভাই, এখন হারাই ফেলছি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত? 25।
25,000 টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে কুনুর
হ্যাঁ, কুনুর এটার দাম পড়বে হচ্ছে গিয়ে 4,000 টাকা। এটা টেম পাখি।
টেম পাখি, super tame.
আজকে অনেক পাখি থেকে এটা বের করে নি। হ্যাঁ, সুপার টেম, ঠিক আছে।
ওয়াও, সুপার টেম করা ভিউয়ার্স 4000 টাকা।
হ্যাঁ, 4,000 টাকা। এটা রেড বিলেট কুনুর, এটার দাম পড়বে 15,000 টাকা।
আচ্ছা, তারপরে এটা 15,000 টাকা। এটা কি ভাই টেম করা?
না, এটা টেম না, এটা অ্যাডাল্ট, 1.5 বছর বয়স।
টেম না, ডিএনএ করা আছে।
না, ডিএনএ ভাই হারাই ফেলছি ভাই, আমার মোবাইল নষ্ট হয়েছে, এটা হারাই ফেলছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর জাপানিজ,
এখানে জাপানিজ রেড আই যেটা, সেটা পড়বে 8,000 টাকা পেয়ার।
আচ্ছা
যেটা ব্ল্যাক আই সেটা পড়বে 3,500 টাকা। আর আপনার ক্লাসিক পড়বে 1,500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস। ঠিক আছে, খুবই সুন্দর কালেকশন ভাই।
জি,
আপনার ঠিকানাটা যদি একটু বলেন আমাদের।
আমার মোবাইল নাম্বারটা বলছি আগে, 01741414047। আর লোকেশন ঢাকা মুগদা।
ঢাকা আর ঢাকার বাইরে থেকে যারা নিবে,
সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে সেক্ষেত্রে পেমেন্ট কি ফুল দিতে হবে নাকি শুধু ফুল পেমেন্ট করতে হবে?
হ্যাঁ, ফুল করে দিতে হবে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার ধন্যবাদ ভাই।
ভিউয়ার্স, আপনারা দেখলেন ভাইয়ের এখানে বেশ কিছু পাখি আমরা দেখলাম। ভাই হচ্ছে আপডেট প্রাইস সম্পর্কে আমাদেরকে ধারণা দিল। তো এই তো মিরপুর হাটে পুরো জমজমাট হাট দেখতে পাচ্ছেন, চারিদিকে মানুষ আর মানুষ, ক্রেতা বিক্রেতায় ভরে আছে। তো এখন বাজে সকাল প্রায় কত, 11টা। তো এই হাটটি বসবে হচ্ছে সন্ধ্যা পর্যন্ত। এখানে আপনারা সকাল থেকে সন্ধ্যার যে কোনো সময় এসে হাটে দেখে শুনে বুঝে পাখি নিয়ে যেতে পারবেন যারা পাখি লাভার আছেন।